নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে আপনাদের জানাবো ট্রাইগ্লিসারাইড কি এবং ট্রাইগ্লিসারাইডের নর্মাল রেঞ্জ আমাদের শরীরে কত এবং কোন কোন খাবার যদি ট্রাইগ্লিসারাইড বেশি থাকে রক্তে আপনারা অ্যাভয়েড করবেন। ট্রাইগ্লিসারাইড হলো একটি চর্বি জাতীয় পদার্থ যেটি আমাদের গ্লিসারল এবং তিনটে ফ্যাটি অ্যাসিডের মিশ্রণে গঠিত হয়েছে এবং এই ট্রাইগ্লিসারাইডের নর্মাল রেঞ্জ হচ্ছে আমাদের অ্যাডাল্টসের ক্ষেত্রে one fifty to one ninety nine mg per D L. সাধারণত যদি আমাদের এই ট্রাইগ্লিসারাইড লেভেল দুশো কুড়ি এমজি পার ডিএল এর মধ্যে থাকে তাহলে আমি কোনো তেমন খাবার অ্যাভয়েড করতে বলি না, কিন্তু সেটা যদি তিনশো সাড়ে তিনশো এমজি পার ডিএল ক্রস করে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু কিছু খাবার অবশ্যই অ্যাভয়েড করা প্রয়োজন আছে। যেমন হচ্ছে আপনাদের সব সময় দেখতে হবে সুগারি ফুড কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেলকে বাড়িয়ে তোলে। সেটা আপনাদের বিভিন্ন রকম সফট ড্রিঙ্কস হতে পারে যেটাতে চিনির পরিমাণ অনেক বেশি থাকে, এছাড়াও রিফাইন্ড সুগার হতে পারে, সেটা ময়দা বা ময়দার তৈরি বিভিন্ন রকম জিনিস হতে পারে, চকলেটস, ক্যান্ডি, মেয়োনিজ যেটার মধ্যে চিনির পরিমাণ অনেকটাই বেশি থাকছে, অ্যালকোহল আপনারা অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনাদের যেটা হয় আপনাদের বিভিন্ন রকম চিনি চিনি যাতেই আছে মানে মিষ্টি জাতীয় আপনারা বেশি খেয়ে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেল আপনাদের বাড়িয়ে দিতে পারে। তাই এই সমস্ত খাবারগুলো অবশ্যই আপনারা অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনারা যেটা করবেন এক্সারসাইজ রেগুলার করবেন। এছাড়াও আপনাদের করতে হবে কি, আপনাদের ঠিকঠাকভাবে ঘুমাতে হবে এবং আপনাদের কিন্তু যে সিডেন্টারি লাইফ সেটা কিন্তু ডিল করলে হবে না। সবসময় কোনো না কোনো এক্সারসাইজের মাধ্যমে যদি মনে হয় যে আপনাদের ঘরের কাজে আপনারা ব্যস্ত হয়ে আছেন, সেক্ষেত্রেও আপনারা একটু টাইম বের করে অবশ্যই এক্সারসাইজটা করবেন। তাহলে কিন্তু এই যে আপনারা এক্সট্রা খাবারের মাধ্যমে সুগার বা সুগারি ফুড খেয়ে নিচ্ছেন এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে নিচ্ছেন, সেটা কিন্তু এক্সট্রা ক্যালোরি আপনাদের শরীরে সঞ্চিত হবে না এবং ট্রাইগ্লিসারাইড লেভেল অটোমেটিক্যালি কমে যাবে। তাই এই সমস্ত জিনিসগুলো আপনারা অ্যাভয়েড করবেন। এই যে সমস্ত খাবারগুলো বললাম সেগুলো আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন, তাহলেই দেখবেন ট্রাইগ্লিসারাইড লেভেল আবার নর্মাল রেঞ্জে চলে আসছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, যাতে আমি ফার্দার যে হেলথ রিলেটেড ভিডিওগুলো আপনাদের প্রোভাইড করব আপনারা সহজেই পেয়ে যান। নমস্কার।